Assalamu alaikum. Dear students, welcome you all to my class. Students, today I want to discuss with you about a topic that is changing degrees. You know that in my last class I also discussed with you the topic of changing degrees. Now today I want to discuss with you about the rules. Uh, exactly how can we convert a one degree to another degree, like positive to comparative and comparative to positive, like positive to superlative or superlative to comparative, and so on. Now uh, I want to uh, clarify the uh, degrees with you, and if you want to uh, learn this well, you have to you have to you have to I repeat that I repeat that you have to you have to must you have to must concentrate to this class. So students, আমি বলতেছিলাম যে আজকে আমরা তোমাদের সাথে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Changing Degree. তোমরা জানো গত ক্লাসে আমি বলছিলাম যে আমি Changing Degree নিয়ে আমি আলোচনা করেছিলাম, একটা ছক দেখিয়েছিলাম, সেই ছকটা থেকে কিভাবে আজকে আমরা রূপান্তর করবো একটা থেকে অন্য একটাতে, সেটা আজকে আমরা শিখতে যাচ্ছি। এখন আমি চলে যাব আজকের আমার আলোচনায়। আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে আমার যেটা বলা সেটা হচ্ছে, এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং অবশ্যই লাইক কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। পাশাপাশি আমার পেজটাকে অবশ্যই ফলো দিবে এবং তোমাদের সকলের মধ্যে অর্থাৎ তোমার যেই ফ্রেন্ড সার্কেল আছে তোমাদের সকলের মধ্যে তোমরা অবশ্যই শেয়ার করে দেবে আশা করি। দেখো এখন আমরা যে আলোচনা যাবো সেটা হচ্ছে, দেখো আমরা জানি ডিগ্রি হচ্ছে তিন প্রকারের। আমি বললাম কি ডিগ্রি হচ্ছে তিন প্রকারের, কি কি? Positive, comparative and superlative. দেখো ডিগ্রি তিন প্রকারের আমরা জানি, পজিটিভ, কম্পারেটিভ এন্ড সুপারলেটিভ। এখন আমরা যেটা করব, দেখো পজিটিভ থেকে কম্পারেটিভ কিভাবে করতে হয়, আবার পজিটিভ থেকে সুপারলেটিভ কিভাবে করতে হয়, অথবা পজিটিভ কম্পারেটিভ থেকে সুপারলেটিভ কিভাবে করতে হয়, সুপারলেটিভ থেকে কম্পারেটিভ কিভাবে করতে হয়, অথবা সুপারলেটিভ থেকে পজিটিভ কিভাবে করতে হয়, সেটা আজকে আমরা দেখব। স্টুডেন্টস লুক, you know, দেখো এখানে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ডিগ্রি হচ্ছে তিন ধরনের। এখন আমরা প্রথমে যেটা শিখবো সেটা হচ্ছে নো আদার যুক্ত, নো আদার যুক্ত যে অর্থাৎ নো আদার যুক্ত পজিটিভকে কিভাবে কম্পারেটিভ করতে হয়। কি বললাম? নো আদার যুক্ত পজিটিভকে কিভাবে কম্পারেটিভ করতে হয়। আমি ওই ছকে বলেছিলাম কি, সেটা হচ্ছে যে পজিটিভে যদি নো আদার থাকে কম্পারেটিভ করার সময় নো আদারের পরিবর্তে বসবে দেন এনি আদার। এরপরে পজিটিভে যদি নো আদার থাকে সেটাকে যদি সুপারলেটিভ করতে বলে তার পরিবর্তে বসবে দা। এখন সেটা কিভাবে বসবে সেটা আজকে আমরা দেখছি। দেখো এখানে আমি একটা সেন্টেন্স লিখেছি নো আদার রিভার, দেখো no other river in Bangladesh is as big as the Padma. এখন দেখো এখানে আমাদের এটা দেখে বুঝতে হবে পজিটিভ এর গঠনটা কেমন হয়। দেখো পজিটিভ ডিগ্রিতে নো আদার থাকবে, কি থাকবে? পজিটিভ ডিগ্রিতে নো আদার থাকবে, অবশ্যই এরপরে অ্যাডজেক্টিভ থাকবে, অ্যাডজেক্টিভ থাকবে পজিটিভ ফর্ম। আমরা জানি অ্যাডজেক্টিভেরও তিনটা ফর্ম হয়, একটা হচ্ছে পজিটিভ ফর্ম, একটা হচ্ছে সুপারলেটিভ কম্পারেটিভ ফর্ম, একটা হচ্ছে সুপারলেটিভ ফর্ম। এখন দেখো আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে এখানে পজিটিভের গঠনটা কি, নো আদার থাকবে, এরপরে দেখো ভার্বের পরে অ্যাজ, এরপরে অ্যাজ, দেখো ভার্বের পরে অ্যাজ, তারপরে হচ্ছে অ্যাডজেক্টিভ, তারপর হচ্ছে আবারও অ্যাজ অথবা সো বসতে পারে এখানে। এখন দেখো এই যুক্ত নো আদার যুক্ত পজিটিভকে যদি আমরা কম্পারেটিভ করতে হয় তাহলে কিভাবে করবো সেটা দেখাচ্ছি। দেখো এখানে প্রথমে খেয়াল রাখতে হবে নো আদার যুক্ত পজিটিভকে কম্পারেটিভ করতে হবে, অর্থাৎ পজিটিভ থেকে কম্পারেটিভ করি অথবা সুপারলেটিভ করি, এখানে প্রথমেই কম্পারেটিভ এবং সুপারলেটিভের গঠনে প্রথমেই আসবে সাবজেক্টটা। তাহলে এখানে দেখো no other river in Bangladesh is as big as the Padma. এখন দেখো এখানে সাবজেক্ট হচ্ছে শেষে, সাবজেক্টটা কি দা পদ্মা, আমরা এখানে প্রথমে লিখবো দা পদ্মা। কি বললাম? প্রথমে লিখবো দা পদ্মা। এরপরে দেখো সাবজেক্টের পরে আসবে অবশ্যই অক্সিলারি ভার্ব। এই সেন্টেন্সে অক্সিলারি ভার্ব কি আছে? ইজ আছে। আমরা অবশ্যই এখানে অক্সিলারি ভার্ব হিসেবে ইজ বসিয়ে দেবো। এখন এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি জানো, আমি কি বললাম, নো আদারের পরিবর্তে বসে কি কম্পারেটিভে দেন এনি আদার। এখন দেন এনি আদার বসানোর আগে দেখো প্রথমে কি বসালাম সাবজেক্ট, তারপরে অক্সিলারি ভার্ব ছিল সেটা বসালাম। এরপরে আমাদের বসাতে হবে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম। দেখো এখানে অ্যাডজেক্টিভটা কি আছে অ্যাজ অর্থাৎ এবং অ্যাজ এর মাঝখানে যেটা আছে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, সেটা হচ্ছে বিগ। অ্যাডজেক্টিভ বিগ থাকলে এর কম্পারেটিভ হবে বিগার, এটা আমরা জানি। দেখো তাহলে কি হবে, the Padma is bigger. প্রথমে কি হবে the Padma is bigger. এখানে কি হলো খেয়াল করো, প্রথমে হলো সাবজেক্ট, শেষে সাবজেক্ট ছিল পজিটিভে, সেটা কম্পারেটিভ করার সময় প্রথমে সাবজেক্টে আসলো, এরপরে এখানে যে ভার্ব ছিল ভার্বটা বসলো, এরপরে কি বসলো অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম, বিগ থেকে হয়ে গেল বিগার। এরপরে বসবে নো আদারের পরিবর্তে দেন এনি আদার। এখানে কি লিখবো আমরা than any other, than any other. এরপরে কি লিখবো জানো, এরপর লিখবো হচ্ছে অক্সিলারি ভার্বের আগ থেকে আদারের পর থেকে অক্সিলারি ভার্বের আগ পর্যন্ত সব লিখে দিব। তাহলে কি হবে than any other river in Bangladesh, than any other river in Bangladesh, than any river in Bangladesh, এটা আমরা এখন লিখে দিব। তাহলে আশা করি বুঝতে পারছো। দেখো আমি কি বলছিলাম আবার একটু বলি, নো আদার যুক্ত নো আদার যুক্ত পজিটিভকে কম্পারেটিভ করার জন্য কি করতে হবে, প্রথমেই প্রথমেই শেষ থেকে সাবজেক্ট লিখতে হবে। কি বললাম আমি রুলসটা কিন্তু না লিখে মুখে মুখে বলে দিচ্ছি, তোমরা মনে রাখো, একটু খেয়াল করো। তাহলে কি বললাম, নো আদার যুক্ত পজিটিভকে কম্পারেটিভ করতে হলে প্রথমে শেষ থেকে সাবজেক্ট বসাতে হবে, সাবজেক্ট বসালাম, এরপরে অক্সিলারি ভার্ব বসাতে হবে, অক্সিলারি ভার্ব বসালাম, এরপরে অ্যাডজেক্টিভের বসবে কম্পারেটিভ ফর্ম, অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম বসালাম, এরপরে বসবে নো আদারের পরিবর্তে দেন এনি আদার, এখানে দেখো নো আদারের পরিবর্তে দেন এনি আদার বসালাম, এরপরে এই আদারের পর থেকে ভার্বের আগ পর্যন্ত, আদারের পর থেকে ভার্বের আগ পর্যন্ত river in Bangladesh, river in Bangladesh বসিয়ে দিলাম, হয়ে গেল। আশা করি বুঝতে পারছো। তারপর আরেকটা বার বলছি, দেখো খেয়াল করো, নো আদার যুক্ত পজিটিভ, নো আদার যুক্ত পজিটিভকে কম্পারেটিভ করতে হলে প্রথমেই বসাতে হবে শেষ থেকে সাবজেক্ট প্রথমে বসাতে হবে, এরপরে অক্সিলারি ভার্ব থাকলে সেটা বসাতে হবে, এরপরে কি করতে হবে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম বসাতে হবে, এরপরে নো আদারের পরিবর্তে বসবে দেন এনি আদার, এরপরে আদারের পর থেকে ভার্বের আগ পর্যন্ত যা আছে বাকিটুকু সব বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এখন দেখো এটাকে যদি আমরা সুপারলেটিভে করতে চাই, কিসে করবো, সুপারলেটিভে করবো। দেখো সুপারলেটিভ করতে গেলে প্রথমে অবশ্যই লিখতে হবে সাবজেক্ট। প্রথমে কি লিখবো, সাবজেক্টটা কি আছে এখানে দা পদ্মা লিখলাম, তাহলে হলো কি সাবজেক্টটা দা পদ্মা লিখে এরপর আমার অক্সিলারি ভার্ব যা আছে তা লিখতে হবে। তাহলে পজিটিভ থেকে সুপারলেটিভ করার জন্য কি করতে হবে, প্রথমে শেষ থেকে সাবজেক্টটা আনতে হবে, এরপরে অক্সিলারি ভার্ব যা আছে সেটা লিখতে হবে। এরপরে এখানে কি বসবে, এখানে যেমন দেখো কম্পারেটিভে প্রথমেই বসছিল অ্যাডজেক্টিভে কম্পারেটিভ ফর্ম, কিন্তু সুপারলেটিভ করার সময় ভার্বের পরেই বসবে নো আদারের পরিবর্তে দা। তাহলে কি বসবে, নো আদারের পরিবর্তে এখানে কি বসিয়ে দেবো, দা বসিয়ে দেবো। তাহলে বসালাম দা। এরপরে যে অ্যাডজেক্টিভ ছিল বিগ, তার হবে সুপারলেটিভ ফর্ম, তাহলে কি হবে বিগ এর সুপারলেটিভ ফর্ম হচ্ছে বিগেস্ট, কি বিগেস্ট, তারপরে বাকি অংশ যা আছে সব বসে যাবে। তাহলে এখানে কি হবে, আদারের পর থেকে ভার্ব পর্যন্ত, তাহলে বিগেস্ট দেখো রিভার ইন বাংলাদেশ। তাহলে এইটাই হলো আমাদের আজকের কি, দেখো এখানে কিভাবে মানে পরিবর্তনটা করতে হয় সেটা আমরা দেখাচ্ছি। পজিটিভ থেকে সুপারলেটিভ করতে হলে, আবার বলছি, পজিটিভ থেকে সুপারলেটিভ করতে হলে শেষ থেকে প্রথমেই লিখতে হবে সাবজেক্ট, এরপর লিখতে হবে অক্সিলারি ভার্ব, তারপরে লিখতে হবে এই যে নো আদারের পরিবর্তে, নো আদারের পরিবর্তে দা লিখতে হবে। এরপরে অ্যাডজেক্টিভ যে আছে এই অ্যাডজেক্টিভের বসবে সুপারলেটিভ ফর্ম, বিগ থেকে হয়ে গেল বিগেস্ট, এরপরে বসবে বাকি অংশ, অর্থাৎ যে আদারের পর থেকে ভার্বের আগ পর্যন্ত যা আছে তা বসিয়ে দিলাম রিভার ইন বাংলাদেশ। আশা করি বুঝতে পারছো। তারপর আরেকটা বার বলছি তোমাদের জন্য, তাহলে কি বললাম, নো আদার যুক্ত পজিটিভ কে সুপারলেটিভ করতে হলে প্রথমে বসাতে হবে সাবজেক্ট, এরপরে বসাতে হবে অক্সিলারি ভার্ব যা থাকবে তা, এরপরে বসাতে হবে নো আদারের পরিবর্তে দা বসাতে হবে, তারপরে অ্যাডজেক্টিভের বসাতে হবে সুপারলেটিভ ফর্ম, এরপরে বসাতে হবে বাকি অংশ যা আছে তা। সোজা কথা, আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা দেখবো, দেখো এটা দেখলাম তো নো আদার, এখন একই একই রকম ভাবে আমরা সুপারলেটিভ থেকেও কম্পারেটিভ করতে পারবো, একই নিয়ম, এটা খালি ঘুরিয়ে দিলেই হবে। তাহলে কি হবে আমি বলে দিচ্ছি, সুপারলেটিভ থেকে যদি কম্পারেটিভ করতে বলে তাহলে সুপারলেটিভে আছে ধরো the Padma is the biggest river in Bangladesh. এরপরে কি হবে, সুপারলেটিভ থেকে পজিটিভ করতে হলে সুপারলেটিভে প্রথমে সাবজেক্ট থাকে, পজিটিভে প্রথমে কম্পারেটিভে প্রথমে সাবজেক্ট হবে, তারপরে অক্সিলারি ভার্ব আছে, অক্সিলারি ভার্ব হবে। এরপরে এখানে আগেই বসবে, যেহেতু এখানে কি আছে দা আছে, দা থাকার কারণে কম্পারেটিভ করার জন্য এখানে বসতে হবে প্রথমে এই যে ভার্বের পরে বসাতে হবে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম। এরপরে দেখো এরপরে বসাতে হবে কি দা এর পরিবর্তে দেন এনি আদার, দা এর পরিবর্তে দেন এনি আদার বসাতে হবে, তারপরে বাকি অংশ বসিয়ে দিতে হবে। সিম্পল জিনিস। দেখো আবার যদি সুপারলেটিভ থেকে পজিটিভ করতে বলে, সুপারলেটিভে থেকে আছে কি দা, দেখো দা যুক্ত, এই দা যুক্ত সুপারলেটিভকে যদি আমরা পজিটিভ করি তাহলে প্রথমেই লিখতে হবে নো আদার, প্রথমেই লিখবো নো আদার লিখছি। এরপরে দেখো এরপরে লিখবো কি অ্যাডজেক্টিভের যে পর অংশ আছে সব শেষটুকু লিখলাম, রিভার ইন বাংলাদেশ লিখলাম। তারপরে কি লিখবো, এখানে যে ভার্ব আছে সেই ভার্বটা লিখবো, লিখলাম। এরপর অতিরিক্তভাবে অ্যাজ অথবা সো, অতিরিক্তভাবে অ্যাজ অথবা সো। এরপরে যে অ্যাডজেক্টিভটা থাকবে অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্ম, অ্যাডজেক্টিভ বিগেস্টের বিগেস্ট হলো সুপারলেটিভ ফর্মে, পজিটিভ ফর্মে কি হবে বিগ বসালাম। এরপরে আবার অতিরিক্ত অ্যাজ অথবা সো বসাতে হবে। এরপরে এখানে প্রথমে সাবজেক্ট একেবারে শেষে যা বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে আমাদের নো আদার দিয়ে পজিটিভ থেকে কম্পারেটিভ এবং পজিটিভ থেকে সুপারলেটিভ অথবা সুপারলেটিভ কম্পারেটিভ থেকে সুপারলেটিভ একই কথা, একইভাবে করা যায়। এখন আমরা পরবর্তীতে আসবো কি কিভাবে ভেরি ফিউ থাকলে কিভাবে করতে হয়, অর্থাৎ পজিটিভে যদি ভেরি ফিউ থাকে সেটাকে আমরা কিভাবে কিভাবে কম্পারেটিভ করতে পারি এবং কিভাবে সুপারলেটিভ করতে পারি সেটা এখন দেখাবো। দেখো তাহলে একটু আগে আমরা দেখেছিলাম কি যে নো আদার থাকলে কিভাবে পজিটিভ করতে হয় এবং কিভাবে সুপারলেটিভ করতে হয়, আবার সুপারলেটিভ থেকে কিভাবে কম্পারেটিভ করতে হয়, আবার সুপারলেটিভ থেকে কিভাবে পজিটিভ করতে হয় ইত্যাদি ইত্যাদি আমি দেখাচ্ছিলাম। এখন দেখো তাহলে এখানে মূল জিনিস কিন্তু আসলে দুইটা দিয়েই, মূল কিন্তু দুইটা দিয়ে আরো কিছু আছে সেগুলো দেখাবো। দেখো মূল হচ্ছে দুইটা, নো আদার এবং ভেরি ফিউ, নো আদার এবং ভেরি ফিউ, পজিটিভ এবং কম্পারেটিভ, দেখো এগুলো আমি বলতেছি। দেখো তাহলে নো আদার দিয়ে আমরা করলাম, এখন আমরা দেখবো ভেরি ফিউ দিয়ে। এখানে কি লিখেছি দেখো, পজিটিভে আছে very few students in the class are so good as Romanul. এখন এখানে এটা কি বোঝাচ্ছে দেখো, এখানে ভেরি ফিউ থাকলে কি বললাম, ভেরি ফিউ থাকলে ভেরি ফিউ থাকলে ও কম্পারেটিভ করতে হবে কিভাবে এবং সুপারলেটিভ করতে হবে কিভাবে। দেখো, ভেরি ফিউ থাকুক আর নো আদার থাকুক, কম্পারেটিভ এবং সুপারলেটিভ করার সময় আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে কম্পারেটিভ এবং সুপারলেটিভ দুটাতেই অবশ্যই আমাদের সাবজেক্টটাকে প্রথমে লিখতে হবে। তাহলে কি বললাম, শেষের সাবজেক্ট যা থাকে সেই সাবজেক্টটাকে কম্পারেটিভ এবং সুপারলেটিভের গঠনে আগেই আসবে সাবজেক্ট এবং ভার্ব, খেয়াল করো। তাহলে এখানে দেখো, very few students in the class are so good as Romanul. দেখো এখানে নো আদার যখন ছিল তখন কিন্তু এখানে অক্সিলারি ভার্বটা ছিল ইজ, অর্থাৎ অক্সিলারি ভার্বটা সিঙ্গুলার ছিল। কি বলো, অক্সিলারি ভার্বটা সিঙ্গুলার ছিল। কিন্তু এখানে ভেরি ফিউ যখন হয় তখন দেখো এখানে স্টুডেন্টস হয়ে গেছে, মানে এখানে নাউনটাও প্লুরাল হয়ে গেছে, এরপর এই জন্য অক্সিলারি ভার্বটাও প্লুরাল হয়ে গেছে। এক ওই নো আদার যখন ছিল তখন কিন্তু নাউনটা ছিল সিঙ্গুলার এবং অক্সিলারি ভার্বটাও ছিল সিঙ্গুলার। এই জন্য নো আদার থাকলে একরকম এবং ভেরি ফিউ থাকলে আরেক রকম। দেখো বেশি কঠিন কিছু না, নিয়মটা কি, প্রথমেই লিখতে হবে শেষ থেকে সাবজেক্ট, যেটা বলতেছিলাম এখানে শেষের সাবজেক্ট আছে কি রোমানুল, তাহলে আমরা প্রথমেই সাবজেক্টে কি লিখবো রোমানুল, সাবজেক্ট আছে তা লিখলাম। সাবজেক্টের পরে কি লিখবো অক্সিলারি ভার্ব। দেখো অক্সিলারি ভার্ব এখানে আছে কি আর, এখন এখানে আর কেন হয়েছে, যেহেতু এখানে নাউনটা কি ছিল সেই প্লুরাল ছিল, এখানে স্টুডেন্ট ছিল, অনেকগুলো স্টুডেন্ট বোঝানো হয়েছে বিধায় এখানে বা অক্সিলারি ভার্বটা হয়েছিল প্লুরাল। এখন রোমানুল তো একজন, রোমানুল তো একজন সিঙ্গুলার, থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য তার পরিবর্তে তারপরে ভার্বটা আসবে কি জানো, এটা আর হয় প্রেজেন্ট টেন্সে, এখানে হয়ে যাবে কি ইজ। তাহলে আমি কি বললাম, এখানে রোমানুলের পরে ভার্ব হিসেবে কি বসলো ইজ, যেহেতু রোমানুল সিঙ্গুলার এই জন্য রোমানুলের পরে ভার্ব হিসেবে কি বসলো সিঙ্গুলারে ইজ বসলো। কিন্তু যখন পজিটিভ করতে হবে আবার কম্পারেটিভ থেকে, তখন কিন্তু এখানে এই ভার্বটা প্লুরাল হয়ে যাবে, মনে রাখতে হবে। দেখো তাহলে কি বললাম, এখানে প্রথমে শেষ থেকে সাবজেক্ট লিখলাম, এরপরে টেন্স এবং পার্সন অনুযায়ী অক্সিলারি ভার্ব, প্রথমে শেষ থেকে সাবজেক্ট লিখলাম, এরপরে টেন্স এবং পার্সন অনুসারে অক্সিলারি ভার্ব লিখলাম, এরপরে কি লিখতে হবে ওই আগের মতো কি লিখতে হবে, এখানে লিখতে হবে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম। দেখো এখানে অ্যাডজেক্টিভ কোনটা গুড, অ্যাডজেক্টিভ কোনটা গুড, গুড এর কম্পারেটিভ ফর্ম কি হয়, দেখো গুড এর কম্পারেটিভ ফর্ম হয় বেটার, কি হয় বেটার, তাহলে কি হলো রোমানুল is better. এরপরে ভেরি ফিউ থাকলে ভেরি ফিউ এর পরিবর্তে কম্পারেটিভে কি করতে হয় দেন মোস্ট আদার, তাহলে আমরা লিখবো কি ভেরি ফিউ than most other, than most other লিখলাম, দেন মোস্ট আদার। এরপরে আমাদের যেটা লিখবো সেটা কি লিখবো দেখো খেয়াল করো, প্রথমে কি করলাম আবার বলছি, প্রথমে শেষ থেকে সাবজেক্ট লিখলাম, এরপরে টেন্স এবং পার্সন অনুসারে অক্সিলারি ভার্ব লিখলাম, এরপরে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম লিখলাম, এরপরে ভেরি ফিউ এর পরিবর্তে লিখলাম দেন মোস্ট আদার, এরপরে এই ভেরি ফিউ এর পর থেকে ভার্বের আগ পর্যন্ত যা আছে সব লিখে দিব। তাহলে কি হবে other students students in the class. আশা করি বুঝতে পারছো। তারপর আমি আরেকবার বলছি কি, ভেরি ফিউ যুক্ত পজিটিভকে কম্পারেটিভ করতে হলে প্রথমে শেষ থেকে সাবজেক্ট লিখতে হবে, এরপরে টেন্স এবং পার্সন অনুসারে অক্সিলারি ভার্ব লিখতে হবে, এরপরে এই যে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম লিখতে হবে, এরপরে ভেরি ফিউ এর পরিবর্তে লিখতে হবে দেন মোস্ট আদার, তারপরে ভেরি ফিউ এর পর থেকে ভার্বের আগ পর্যন্ত যা আছে সব লিখে দিতে হবে, ব্যাস হয়ে গেল।
এরপরে দেখো যখন পজিটিভ থেকে সুপারলেটিভ করতে বলবে তখন কিভাবে করব। একই রকম কম্পারেটিভে যেমন প্রথমে কি বসছে সাবজেক্ট বসছে, সুপারলেটিভও প্রথমে কি বসবে শেষ থেকে সাবজেক্ট বসবে। এখানে সাবজেক্ট ছিল রোমানুল, আমি রোমানুল লিখলাম। এরপরে একই রকম ভাবে টেন্স এবং পার্সন অনুসারে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব কিন্তু এখানে আছে আর, তাহলে আমরা এখানে কি আর লিখতে পারবো? রোমানুল সিঙ্গুলার ভার্ব, এজন্য লিখবো আমরা এখানে সিঙ্গুলার ভার্ব is. Tense এবং পার্সন অনুসারে অক্সিলারি ভার্ব হলো ইজ, যেহেতু পার্সনটা থার্ড পারসন সিঙ্গুলার এবং টেন্সটা হলো প্রেজেন্ট টেন্স, এজন্য এখানে ভার্ব হিসেবে কি ইজ। এরপরে কি বসবে? এরপরে বসবে এই যে ভেরি ফিউ এর পরিবর্তে অথবা দেন মোস্ট আদারের পরিবর্তে ওয়ান অফ the, কি বসবে এখানে? ওয়ান অফ the, কি বসলো? ওয়ান অফ the. খেয়াল করো প্রথমে কি বসলো শেষ থেকে সাবজেক্ট, এরপরে টেন্স এবং পার্সন পার্সন অনুসারে অক্সিলারি ভার্ব, এরপরে দেখো দেন মোস্ট আদার যদি কম্পারেটিভে থাকে সে তার পরিবর্তে বসবে ওয়ান অফ the, আর পজিটিভে যদি ভেরি ফিউ থাকে তার পরিবর্তে বসবে কি ওয়ান অফ the. Positive থেকে সুপারলেটিভ করতে হলে পজিটিভে ভেরি ফিউ থাকলে সুপারলেটিভ করতে হলে করতে হবে কি ভেরি ফিউ এর পরিবর্তে লিখতে হবে ওয়ান অফ the. লেখার পরে কি লিখবো? ওয়ান অফ the লেখার পরে আমরা এই যে এখানে অ্যাডজেক্টিভটা ছিল তার লিখবো সুপারলেটিভ ফর্ম। দেখো গুড হলো পজিটিভে, সুপারলেটিভ হবে কি বেস্ট। এরপরে বাকি অংশ, বাকি অংশ কোন থেকে? ভেরি ফিউ পর থেকে বাকি অংশ, তাহলে কি লিখবো এখানে? Students, students in the class. আশা করি বুঝতে পারছো, একেবারে সহজ, কঠিন কিছু না কিন্তু। এখন এখান থেকে আমি আবারও বলছি, দেখো পজিটিভ হোক আর কম্পারেটিভ হোক, সেখান থেকে যদি সুপারলেটিভ করতে বলে প্রথমে কি হবে? সাবজেক্ট হবে, এরপরে টেন্স এবং পার্সন অনুসারে অক্সিলারি ভার্ব হবে, এরপরে পজিটিভ থেকে ভেরি ফিউ থাকলে তার পরিবর্তে বসবে ওয়ান অফ the. আবার যদি কম্পারেটিভ থেকে করতে বলে তাহলে কম্পারেটিভে যদি দেন মোস্ট আদার থাকে তার পরিবর্তে বসবে ওয়ান অফ the. এরপরে বাকি অংশ, বাকি অংশ কি ওই যে এখানে আদার, এখানে আদারের পর থেকে যা ছিল অথবা ভেরি ফিউর পর থেকে যা ছিল ভার্বের আগ পর্যন্ত তা বসিয়ে দিলাম, শেষ অংশ ব্যাস হয়ে গেল। আশা করি বুঝতে পারছো, এর থেকে সহজ আর হয় না, এইটা খুব সহজ কিন্তু, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে। এখন তুমি চাইলে সুপারলেটিভ থেকে কম্পারেটিভ করতে পারো, কম্পারেটিভ থেকেও পজিটিভ করতে পারো, শুধু এই এই নিয়মটা একটা নিয়ম ফলো করলেই হয়ে যাবে। স্টুডেন্টস, আমরা নো আদার এবং ভেরি ফিউ থাকলে কিভাবে পজিটিভ, কিভাবে সুপারলেটিভ, কিভাবে কম্পারেটিভ করতে হয় সেটা আমরা দেখেছিলাম। এখন আর মাত্র দুইটা রুলস বাকি আছে। দেখো দুইটা রুলস বলতে কি, সেখানে দেখো পজিটিভে যদি দেখো শুধুমাত্র পজিটিভে যদি এস ডট ডট এস থাকে, কি বললাম, পজিটিভে যদি এস ডট ডট এস থাকে সেটাকে শুধু বলবে কম্পারেটিভ করতে। দেখো পজিটিভে এস ডট এস থাকলে সেটা কিন্তু সুপারলেটিভ করতে বলবে না, পজিটিভে S dot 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 S থাকলে সেটা কিন্তু তোমাদের করতে বলবে কিসে, সেটা করতে বলবে হচ্ছে কম্পারেটিভে। দেখো পজিটিভে এস ডট ডট এস থাকলে কম্পারেটিভ করার সময় কি বলবে এখানে not dot dot দেন, এখানে ডট ডটের মাঝখানে কিছু তো অবশ্যই আছে সেটা দেখাবো। এরপরে অথবা হতে পারে কি not dot dot that then, অথবা হতে পারে not less dot dot than. এখন আবার দেখো, আবার যদি আমরা বলি সুপারলেটিভ থেকে কম্পারেটিভ করতে, সুপারলেটিভে যদি শুধু অফ অল থাকে, সুপারলেটিভে যদি শুধু অফ অল থাকে সেখানে কম্পারেটিভ করতে বললে কি হবে, দেন অল আদার। সুপারলেটিভে যদি অফ অল থাকে কম্পারেটিভ করতে বললে কি হবে? দেন অল আদার। এরপরে দেখো যদি পজিটিভে কি থাকে, দেখো এখানে আবার পজিটিভে no dot no not so not so dot dot as, সেটা হয়ে যাবে কি কম্পারেটিভে দেন। অর্থাৎ কম্পারেটিভে দেন থাকলে সেটা পজিটিভ করতে বলবে এবং পজিটিভে হবে কি তখন দেনের পরিবর্তে not so dot dot as. দেখো আমরা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। প্রথমে দেখো পজিটিভ থেকে কম্পারেটিভে করি, পজিটিভে যদি অ্যাজ ডট ডট অ্যাজ থাকে সেটা কম্পারেটিভ করতে হলে কি হবে? তাহলে প্রথমে দেখো এখানে প্রথমে যে সাবজেক্ট আছে সেটা বসবে। প্রথমে এখানে কি লেখা আছে? Sadia is as tall as Faria, মানে এটা কি বোঝায়? সাদিয়া এতটুকু লম্বা যতটুকু ফারিয়া, অর্থাৎ সাদিয়া ফারিয়ার মতোই লম্বা, এরকম বোঝানো হয়েছে। তাহলে এখানে কি হবে? প্রথমে সে সাবজেক্টটা বসবে, প্রথমে কি বসবে? সাবজেক্ট যা আছে তা বসবে, এরপরে অক্সিলারি ভার্ব যা আছে তাও বসবে। দেখো প্রথমে অ্যাজ এর পরিবর্তে কি বসবে? খেয়াল করো অ্যাজ এর পরিবর্তে বসবে নট, কি বসবে? নট। তারপরে দেখো এই যে এখানে যা আছে এখানে কি আছে? টল, এটা হচ্ছে পজিটিভ টল, কিন্তু যখন আমরা কম্পারেটিভ করব সেটা হয়ে যাবে কি টলার, কি হয়ে যাবে? টলার। কারণ আমরা জানি পজিটিভ যদি টল থাকে কম্পারেটিভ হয় টলার আর সুপারলেটিভ হয় টলেস্ট। দেখো তাহলে পরে কি হলো? প্রথমে সাবজেক্ট বসলো, এরপর অক্সিলারি ভার্ব বসলো, এরপর প্রথম অ্যাজ এর পরিবর্তে বসলো নট, এরপরে অ্যাডজেক্টিভ ছিল টল হয়ে গেল অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম টলার, এরপরে পরের অ্যাজ এর পরিবর্তে বসবে দেন, পরের অ্যাজ এর পরিবর্তে কি বসবে? দেন, এরপরে বাকি যে সাবজেক্টটা আছে সেটা বসে গেল। ব্যাস, আশা করি বুঝতে পারছি। তাহলে কি বললাম আবার বলি, অ্যাজ ডট ডট অ্যাজ যুক্ত পজিটিভকে সুপারলেটিভ করতে হলে প্রথমে সাবজেক্টের সাবজেক্ট বসবে, অক্সিলারি ভার্বের ভার্ব বসবে, প্রথমে অ্যাজ এর পরিবর্তে বসবে নট, এরপর অ্যাডজেক্টিভের সুপার অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম বসবে, এরপরে পরের অ্যাজ এর পরিবর্তে বসবে দেন, পরের অ্যাজ এর পরিবর্তে বসবে কি দেন, এরপরে সাব যেটা আছে বাকি অংশ বসে যাবে। এরপরে দেখো আমরা সুপার কম্পারেটিভ থেকে পজিটিভে করব। কম্পারেটিভ যদি শুধু দেন থাকে, দেখো কম্পারেটিভে শুধু দেন থাকলে সেটা পজিটিভ করতে হলে কি করতে হবে? Not so dot dot as. খেয়াল করো এখন এখানে কি লেখা আছে? জামিল, প্রথমে সাবজেক্ট যা আছে তা বসবে, প্রথমে সাবজেক্ট যা আছে তা বসবে, জামিল আছে বসলো, অক্সিলারি ভার্ব আছে তা বসবে, সাবজেক্ট অক্সিলারি ভার্ব বসলো। তারপরে এরপরে কি হবে? দেখো এখানে প্রথমে কি লিখতে হবে? প্রথমে লিখতে হবে not so. প্রথমে কি লিখবো? দেখো সাবজেক্ট এবং ভার্বের পরেই হবে not so. এরপরে এই যে ওয়াইজার, তার মানে Jamil is wiser than Hasan, Jamil is wiser than Hasan মানে জামিল জামিল হচ্ছে হাসান থেকেও কি একটু বুদ্ধিমান, এটা বোঝানো হয়েছে। এখন দেখো এখানে কি হবে? হ্যাঁ মানে Jamil is wiser than Hasan মানে জামিল ওই হাসানের মতোই প্রায় কাছাকাছি এরকম বুদ্ধিমান। এখন দেখো এখানে আমাদের মূল কথা কি, যদি দেন থাকে সেটা কম্পারেটিভে, সেটা সুপারলেটিভ কম্পারেটিভে দেন থাকলে সেটা পজিটিভ করতে হলে পজিটিভ করতে হলে কি করতে হবে? প্রথমে সাবজেক্টের সাবজেক্ট বসবে, অক্সিলারি ভার্বের ভার্ব বসবে, এরপরে এই যে এইখানে আমরা অ্যাডজেক্টিভের পরিবর্তন করার আগে প্রথমে বসাবো not so, কি বসাবো? Not so. এরপরে ওয়াইজার যে ছিল ওয়াইজার ছিল কম্পারেটিভে হয়ে যাবে কি ওয়াইজ, পজিটিভে যেহেতু পজিটিভ করতে বলছে ওয়াইজ। এরপরে এই যে প্রথমে যে দেওয়ার পরে যে দেন ছিল তার পরিবর্তে বসবে অ্যাজ, ওয়াইজ অ্যাজ, এরপরে যে সাবজেক্ট ছিল যেটা ছিল সেটা বসে গেল। আশা করি বুঝতে পারছো। দেখো আবার বলছি, মানে দেন যুক্ত দেন যুক্ত কম্পারেটিভকে পজিটিভ করতে হলে প্রথমে সাবজেক্টের সাবজেক্ট বসবে, অক্সিলারি ভার্বের ভার্ব বসবে, এরপরে অক্সিলারি ভার্বের অক্সিলারি ভার্বের পরে বসবে not so, তারপরে ওয়াইজার মানে কম্পারেটিভ থেকে হয়ে যাবে পজিটিভ, তারপরে দেনের পরিবর্তে বসবে অ্যাজ, তারপরে বাকি অংশ যা আছে তা বসবে। এরপরে দেখো এখন আমরা সুপারলেটিভ থেকে কম্পারেটিভ করবো। সুপারলেটিভে যদি অফ অল থাকে সেটা কম্পারেটিভ হবে কি দেন অল আদার। এখন সুপারলেটিভে যদি অফ অল থাকে কি থাকে, সুপারলেটিভে যদি অফ অল থাকে কম্পারেটিভে কি হবে দেন অল আদার। খেয়াল করো এখানে কি লেখা আছে, Akbar was the greatest of all kings in India. Akbar ছিল ইন্ডিয়ার মানে অন্য রাজাদের থেকে মানে যত মহৎ রাজা ছিল তার মধ্যে আকবর ছিল। যাই হোক আকবর অন্য হিসাব। আচ্ছা আমরা দেখো কি বলছিল, Akbar was the greatest of all kings in of মানে of all kings in India. এখানে অফ অল আছে, কি আছে অফ অল আছে, শুধুমাত্র অফ অলের জায়গাটাই পরিবর্তন হবে আর সব ঠিক থাকবে। খেয়াল করো তাহলে কি হবে, এখানে আকবর ছিল আকবর বসবে, আকবর বসবে, তারপরে অক্সিলারি ভার্ব ছিল ওয়াজ তাও বসবে, এরপরে the greatest বসবে। এখন দেখো the greatest এখানে বসবে না, এখানে কি হবে যেহেতু এখানে দা আছে, দা তো আছে সুপারলেটিভে, গ্রেটেস্ট আছে, এই অক্সিলারি ভার্বের পরে গ্রেটেস্টের হয়ে যাবে কম্পারেটিভ ফর্ম হবে গ্রেটার, কি হবে গ্রেটার, গ্রেটেস্ট হয়ে গেল গ্রেটার। এরপরে অফ অলের পরিবর্তে হবে দেন অল আদার, অফ অলের পরিবর্তে হবে দেন অল আদার, এরপরে বাকি অংশ কিংস ইন ইন্ডিয়া, বাকি অংশ যা ছিল তা বসিয়ে দিলাম। খেয়াল করো আবার বলছি এখানে কি বলছে, যদি মানে দা যুক্ত সুপারলেটিভে অফ অল থাকে, দা যুক্ত সুপারলেটিভ যদি অফ অল থাকে তাহলে সেটাকে কম্পারেটিভ করার জন্য প্রথমে সাবজেক্টের সাবজেক্ট বসবে, অক্সিলারি ভার্বের ভার্ব বসবে, এরপরে অ্যাডজেক্টিভে সুপারলেটিভ থেকে হয়ে যাবে কম্পারেটিভ ফর্মে, এরপরে অফ অল এর পরিবর্তে বসবে দেন অল আদার, এরপরে বাকি অংশ যা আছে তা বসে যাবে। আশা করি বুঝতে পারছো। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। এই আলোচনায় যদি তোমাদের ভালো লেগে থাকে এবং তোমাদের যদি কোনো মতামত থাকে বা তোমরা যদি বুঝতে অসুবিধা হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টে বলবে, এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবে, এই কামনা করছি। সকলকে ধন্যবাদ।